তাহলে আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব? ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? এক নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। সবাই বলো, অভয়ম সত্য সংশুদ্ধিহ জ্ঞানযোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য সাধ্যায়স্য তপার্জবম। আবার বলো, অভয়ম সত্য সংশুদ্ধিহ জ্ঞানযোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য সাধ্যায়স্য তপার্জবম। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। অভয়ম সত্য সংশুদ্ধিহ জ্ঞানযোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য সাধ্যায়স্য তপার্জবম। অভয়ম সত্য সংশুদ্ধিহ জ্ঞানযোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য সাধ্যায়স্য তপার্জবম। তো আমরা এখন পড়াটা ধরবো। তো সর্বপ্রথম কে উঠবে? তুমি বলবা? বলো বলো। হুম, আচ্ছা, পরে বলো, পরে বলবেন কোনো উষা বলো।
সবার চরণে প্রণাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষোলো অধ্যায় দৈবাসুর বিভাগ, দৈবাসুর সম্পদ বিভাগীয় শ্রী ভগবান বাস এক নম্বর শ্লোক। অভয়ং সত্য সংশুদ্ধিহ জ্ঞান যোগ ব্যবস্থিতিহ দানম দমস্য যোগস্য সাধ্যায়স্ত পার্জবম। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে ভারত, ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পরমাত্মিক জ্ঞানের অনুশীলন দান, আত্মসংযম, যজ্ঞ অনুষ্ঠান করা, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, সরলতা, অহিংসা। সবাইকে নমস্কার।
তারপরে
সবাইকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় শ্রী ভগবান উবাচ এক নম্বর শ্লোক। অভয়ং সত্য সংশুদ্ধিহ জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য সাধয়স্তপয়ার্জবম।
জ্ঞানযোগ
সবাইকে নমস্কার। অং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় শ্রী ভগবান বাস, শ্লোক নম্বর এক। অভয়ম সত্য সংশুদ্ধির্হ জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য সাধ্যয়চ্চ তপ আর্জবম।
ষোড়শ অধ্যায় দৈবসুর সম্পদ বিভাগীয় শ্লোক নং এক, শ্রী ভগবান উবাচ। অভয়ং সত সংশুদ্ধিঃ জ্ঞান যোগ ব্যবস্থিতিঃ
দানম
দানবদংস যোগস্য ব্যবস্থিতি ব্যবস্থিতি সাধ্যায় সাধ্যায়স্য তপ আর্জব।
স্বাধ্যায়স্য তপ।
এক নম্বর শ্লোক। অভয়ং সত্য সংসিদ্ধ জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য সদস্য
আর্যবম।
আর্জবম।
নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ যোগ। শ্রী ভগবান বাস, প্রথম নম্বর এক নম্বর শ্লোক। অভয়ম সংসিদ্ধির
অভয়ম সত্য
অভয়
সম
অভয় সং
অভয়ম সত্য সংশুদ্ধিহ
অভয় সত্য সংসিদ্ধ জ্ঞান যোগ
ব্যবস্থিতি
অবস্থিতি
দানম দমস্য
দানম দমস্য যোগস্য সদস্য তপ আর্জবম।
স্বাধ্যায়স্য তপ।
শ্রী
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর বিভাগীয় নম্বর শ্লোক শ্রী ভগবান বাস।
অভয়ম সত্য সংসিদ্ধিও জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমর্ষ যোগস্য স্থাপ আর্যবান।
ভগবান উবাচ, এক নম্বর শ্লোক। অভয়ং অভয়ং সত্য সংসিদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমস্য যোগস্য সদায়স্তপ আর্জবম। দৈবাসুর সম্পদ যোগ শ্রী ভগবান উবাচ, এক নম্বর শ্লোক। অভয়ং সত্য সংসিদ্ধ জ্ঞান যোগ ব্যবস্থিতি দানন্দমস্য যোগস্য সদস্য তপ আর্জবম। অর্থাৎ
সংসিদ্ধিঃ জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং তপস্য যোগস্য সদায়স্য তপ আর্জব।
অধ্যায় জ্ঞান দৈবাসুর বিভাগ দৈবাসুর সম্পদ বিভাগীয় শ্লোক নম্বর শ্রী ভগবান বাস। অভয়ং সত্য সংসিদ্ধ জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমস্য যোগস্য স্বাধ্যায়স্তপ আর্জবম। অর্থাৎ শ্রী ভগবান বললেন,
ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, এক নম্বর শ্লোক শ্রী ভগবান বাচ। অভয়ম সত্য সংসিদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিত দানং দমস্ত যোগস্য স্বাধ্যায়স্তপ তপ আর্জবম।